আপনার স্বাস্থ্যের সুস্থতা আমাদের দায়িত্ব, তাই সঠিক উন্নত প্রযুক্তি দ্বারা নির্ভুল ডায়াগনোসিস করতে সেই সঙ্গে বিভিন্ন বিভাগের স্পেশালিস্ট চিকিৎসকের পরামর্শের জন্য আসুন হিমোস্ক্যান ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিকে। আমাদের ঠিকানা চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের পাশে বেলডাঙ্গা, পুরনো হসপিটালের দক্ষিণ দিকে।
বোমা বিস্ফোরণের মৃত্যু এক মহিলার ঘটনায় চাঞ্চল্য মুর্শিদাবাদের ডোমকলে। মৃত মহিলার নাম ছিদ্দাতন বিবি, উনপঞ্চাশ বছর বয়স। শুক্রবার বেলা এগারোটা নাগাদ ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের ডোমকলের ঘোড়ামারা কুমুরদিয়ার ঘাটপাড়া এলাকায়। ঘটনা ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে মুর্শিদাবাদের ঘোড়ামারা এলাকায়। পরিবার সূত্রের খবর, বাড়ির উঠোনে বেড়ার পাশে ছিল বালতি ভর্তি বোমা। ওই মহিলা তার অজান্তে বালতিতে হাত লাগাতেই ঘটে বিস্ফোরণ। ঘটনা গুরুতর আহত ওই মহিলাকে উদ্ধার করে আনা হলেই জানা যায় মহিলার মৃত্যু পূর্বেই হয়েছে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে ডোমকল থানার পুলিশ এবং দেহ উদ্ধার করে।
সাড়ে এগারোটায়
ছিল বডি সাড়ে এগারোটা। এতক্ষণ কোথায় ছিল?
বাড়িতে লুকাইনি তো না, বডি লুকিয়ে রাখলে পুলিশ একটা সিভিক ওখানে ছিল, আমি ডেকেছি সিভিকটাকে যে এখানে আসেন, এখানে এখানে আছে, মানে আমরা অ্যাম্বুলেন্স ফোন করেছি, পুলিশ পুলিশ এসে পুলিশের গাড়ি দেখে অ্যাম্বুলেন্স এসে আবার ঘুরে চলে গেছে।
লুকিয়ে রেখেছিলেন? এরা তো অভিযোগ করছে কাউকে কল করে পাওয়া যাচ্ছে না।
তারপরে পুলিশকে বলি তো নিয়ে আসা হলো,
আচ্ছা, কি চিকিৎসক মৃত বলে এসে?
নিয়ে আসলাম তো মৃত তাই বলে ঘোষণা করলো। পলুর পলুর ঘর দৌড়তে আছে, সকালবেলায় উঠি ওরা পলুকে পাতা দিয়ে কাঁসার করেছে। কাঁসার করার পরে পলুকে পাতা মাতা দিয়ে মানে গরু আছে একটা, সে গোবর তুলতে গেছে, আর বালতি ওখানে বিকালে ওই বালতিতে গোবর তুলেছে, তুলি বালতি ওইখানে রেখেছে। আজকে গোবর তুলতে যাই ওই তো বোম বাস্ট হয়েছে,
মানে ওই বালতিতে ছিল?
কটা ছিল?
ওই বালতিটাই ছিল, তা বলতে পারবো না।
কটা ছিল?
মানে আমাদের বাড়ি এখানে একটা বাড়ির পরে আমার শাশুড়িদের বাড়ি, আমরা ওদিকে জমি কিনে বাড়ি করে উঠে গেছি,
আচ্ছা, সেটা বাড়ির ভিতরে ছিল না ঘরে?
ঘরে না উঠানে ছিল।
বাড়ির উঠানে ছিল।
হ্যাঁ হ্যাঁ,
যে খাম হয়েছে তার নাম কি?
সে যতন।
বয়স কেমন হবে?
বয়স কেমন হবে ঘরে?
চল্লিশ। আচ্ছা, কোন পাড়ার ঘটনা এটা? আপনাদের পাড়ার নাম কি?
কামড় দেওয়ার ঘাট পাড়া।
আচ্ছা, বোমা কেন রাখা হয়েছিল? কিছু কোনো রাগ টাগ বা কোনো ঝামেলা ছিল আগে থেকে?
আগে থেকে ঝামেলা বলতে পারবো না, কিন্তু কেউ হিংসা মুখের এই কাজটা করেছে এটা বলতে পারবো, নাহলে গোবরের বালতিতে কেউ বোম রাখে? আর আমার শাশুড়ির একটু বুদ্ধি কম,
কোনো জমি নিয়ে ঝামেলা বা রাজনীতি কোনো ঝামেলা ছিল?
এসব আমি বলতে পারবো না।
রাজনৈতিক কোনো কি?
নাম আপনার? আপনার নাম কি?
সাবান
আপনার কে হয়?
শাশুড়ি।
হ্যাঁ,
বারবার আমি বলছি যে আগে হসপিটালে তোলেন বা পুলিশের হাতে দেন, পুলিশের হাতে দেওয়ার কোনো নাম নাই। ওই ধরে লুকিয়ে রেখেছি, সব পুলিশ এসছে, পুলিশ এসছে, ফোন করছি বারবার, ফোন ধরছে না।
ওটা ভয়ে বডি লুকিয়ে রেখেছে দিয়ে মানে ওইভাবে।
বডিটা লুকিয়ে রেখেছে ভয়, কারা লুকিয়ে রেখেছে আমরা তো জানি না।
আচ্ছা, কারা লুকে রেখেছে?
আমরা ওখানে গিয়ে আমি ফোন করছি কোথায় বডি, বডি লুকিয়ে রেখেছে, পুলিশ এসছে, পুলিশ এসছে। তো কিসের জন্য? আপনার যদি কোনো দোষ না থাকে, দোষ
মানে পুলিশকে দেখাতে চাইছিল না?
না না।
না যদি দোষ না থাকে তাহলে আপনারা যাবেন পুলিশকে বলেন, পুলিশই নিয়ে যাবে, পুলিশই আপনাকে হেল্প করবে, পুলিশ তো আপনাকে খেতে আসেনি।
না, আমি পুলিশকে ডেকে দিয়ে দিয়েছি যে এখানে আছে তাই।
তাহলে এরকম একটা বিষয় হয়েছে এখন তো অবশ্যই লুকিয়ে রেখেছে, নাহলে এতক্ষণ এগারোটার দিকে যে ঘটনাটা ঘটছে কারা রেখেছে আমরা এখন সঠিকভাবে বলতে পারছি না।
মানে পুলিশের ভয়ে লুকে রেখেছে। এ- এটা এটা কারা রেখেছিল?
তবে এতক্ষণ এগারোটা থেকে এতদূর পর্যন্ত কেন আসলো সময়, এত পরে কেন আসছে?
কটায় ঘটেছিল ঘটনাটা?
সেই এগারোটার দিকে মোটামুটি।
আচ্ছা, আহ, এই মৃত মহিলা কে হয়?
সাড়ে এগারোটা বাজে।
এই
আমি আমি ফুফো, আমি আমার ফুফো হয়।
ভাইপো আপনি? কি নাম আপনার?
আমার নাম এমডি রায়হান মোল্লা,
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি শ্রীকৃষ্ণপুর।